আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ bell's palsy রোগ রোগ নিয়ে আমরা আলোচনা করব। আমরা সবাই জানি bell's palsy মানে ফেসিয়াল নার্ভ। এই ফেসিয়াল নার্ভটা আমাদের কানে এখান থেকে নিয়ে আমাদের মুখের সমস্ত মোটর ফাংশনটা মেনটেন করে থাকে। এখন এই bell's palsy বিভিন্ন কারণে হয়, সেই দিকে আমি আর যাবো না। আমি শুধু এতটুকু কথা বলতে যাচ্ছি যে এই bell's palsy যখন আপনারা একজন ফিজিওথেরাপিস্টের কাছে চিকিৎসা করেন তখন খুব বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং আপনারা অনেক কিছু খেয়াল লক্ষ্য রাখতে হবে যেন সঠিকভাবে খুব দ্রুত উন্নতিটা ঠিকঠাক থাকে এবং ধারাবাহিকভাবে উন্নতি হতে থাকে। এখন এই উন্নতিটা নির্ভর করে একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট অ্যাসেসমেন্ট এবং তার ডায়াগনোসিস, যে কোন মাসেলে কতটুকু সমস্যা আছে সেটাকে উনি অ্যাসেসমেন্ট করে বের করবেন, সে অনুযায়ী উনি পদক্ষেপ গ্রহণ করবেন। গতানুগতিক ধারা হয় কি যে কিছু মানে একই লেভেলের ব্যায়াম আমরা শুধু বলতে থাকি, রোগী পারলো কি পারলো না, বুঝলো কি বুঝলো না, আমরা সেগুলো খুব একটা বেশি তোয়াক্কা করি না, যার ফলে উন্নতিটা সে অনুযায়ী হয় না। অর্থাৎ আমরা যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি যে ধরা ধরা যাক এই পেশেন্টের এই পাশে সমস্যা। এখন আমরা অনেকে আমরা করি কি, আমরা রুগীরে করতে বলি যে এই পাটা এটা উঠাও, এরকম এটা কটা করতে উপর তুলতে বলি, কিন্তু ইনিশিয়াল স্টেজে যদি একটা গ্রেড ফাইভে Bell's palsy যদি হয়ে থাকে, ফেসিয়াল নার্ভ যদি প্রবলেম বেশি মাত্রা হয়ে থাকে এবং যদি গ্রেড ফাইভে থাকে, তখন তো উনি তুলতে পারতেছেন না। যখন এটা তুলতে বলতেছি তখন এটা তুলতেছেন, তুমি এটা তুলো, এটা হ্যাঁ, আবার ছেড়ে দাও, আবার তুলো। তখন আমি বলতেছি এটা তোলার জন্য, উনি তখন তুলতেছে এইটা, কিন্তু এটা পারতেছে না, বারবার বলতেছি কিন্তু কোনোভাবেই ওনার ভিতরে এটা আসতেছে না। তো সেক্ষেত্রে আমরা এপিসির তরফ থেকে আমরা যেটা করে থাকি, আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমাদের আলহামদুলিল্লাহ সেবা নিয়ে আমরা যে যে কাজগুলো করে থাকি, সেটা আমরা রেজিস্ট্যান্স দিই এই পাশে, উঠাও, এটা এটা উপর উঠাও, এটা উঠাও, এরকম করো, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, হ্যাঁ আবার দাও, উঠাও, জোরে উঠাও, হুম আবার উঠাও, হুম আবার উঠাও, আবার উঠাও। দর্শক লক্ষ্য করেন, যখন আমি ওনার সমস্যা কিন্তু এই পাশ, আমি যখন এই পাশে রেজিস্ট্যান্স দিলাম, আর তখন তুমি উনি এই রেজিস্ট্যান্স ওভারকাম করার জন্য আমাদের এটা কি করে, উনি আমার হাতে রেজিস্ট্যান্স ওভারকাম করে বেশি মাত্রা ফোর্স করতেছে, যার ফলে ওনার ব্রেন থেকে ইম্পালস আসতেছে, এটাতে বেশি বেশি ফোর্স করে ইম্পালস আসার চেষ্টা করতেছে। আমরা প্র্যাকটিক্যালি দেখেছি এবং সাইন্টিফিক ব্যাখ্যাও তার আছে, কয়েকদিনের মধ্যেই এই যখন আমরা এটা করতে থাকি তখন আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে এটা মাসেল কন্ট্রাক্ট করা শুরু করে এবং ইমপ্রুভ হওয়া শুরু করে। যখন এটা ইমপ্রুভ হয় তখন আমরা আবার এখানে আস্তে আস্তে তার প্রথমে অ্যাসিস্ট করি, প্রথমে এটা তুলো, প্রথমে প্রথমে অ্যাক্টিভ অ্যাসিস্ট করি, তারপর রেজিস্ট্যান্স দিয়ে আমরা এটাকে কি করি, নর্মালি আমরা নিয়ে আসার চেষ্টা করি। অর্থাৎ যে কথা বোঝাতে চাচ্ছি আমি দর্শক, Bell's palsy একটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে মানুষের কসমেটিক পারপাস খুবই গুরুত্বপূর্ণ। অতএব আপনারা যারা এই বিষয়ে যখন সেবা নেন, যখন ফিজিওথেরাপি করেন, এই বিষয়গুলো খুব খেয়াল করে আপনারা একজন ভালো ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন, যারা এই জিনিসগুলো ভালো করে তারা ওভারকাম করবে। আর আমরা তো এই বিষয়গুলো সব সবাই প্রতিটা মুহূর্তে, আজকে যে মাত্রায় রেজিস্ট্যান্স দিই কালকে কিন্তু সে মাত্রা দেই না। কোথায় কোন মাসেলের প্রবলেমগুলো আছে, প্রত্যেকটা মাসেল বুকসিনেটর থেকে শুরু করে আমরা অরবিকুলারিস ওরিস, এগুলো সমস্ত মাসেলগুলো, বক্সিনেটর, তারপরে ক্রুরিস মাসেল, সমস্ত মাসেলগুলো পয়েন্ট ধরে ধরে আমরা সেভাবে ডেভেলপ করার চেষ্টা করি।
নাসরিন, নাসরিন।
আল্লাহ মেহরবানিতে অনেক ভালো ইমপ্রুভ হয়। এই তথ্য দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। ধন্যবাদ সকলকে।